সকালে সবাই ঘুমিয়ে যাচ্ছেন, অফিসে যাবে, কাজকর্ম। আজকে তো বৃহস্পতিবার, কর্মদিবস। তো মসজিদে আজানের সাথে সাথে গিয়েই দেখি মৌলভী সাহেব নামাজ শুরু করে দিয়েছে। তো এত তড়িঘড়ি নামাজ, সালাত, রমজান গেলে আবার সূর্য ওঠার আগে আগে সালাত, এই বৈপরীত্য কেন? কথা হলো, ধর্মের যে মৌলিক শিক্ষা, ধর্মটা যে কী জিনিস, এটা আসলেই যুগে যুগে উপেক্ষিত হয়েছে। এবং যে গুটি কয়েক লোক ধর্মের সত্য কথা বলেছে, তারা নিপীড়ন, নির্যাতন এর শিকার হয়েছে। তার কারণ, প্রভাবশালী শ্রেণী, শাসক গোষ্ঠী বা সম্পদশালী প্রতিপত্তিওয়ালারা কোনো সময় হালাল উপার্জন বা সৎ পথে, সরল পথে চলার ব্যাপারে আগ্রহী ছিল না। যখন সত্য পথে চলা, ন্যায় বিচার, সাম্যের কথা, সত্যের কথা কেউ বলছে, তাকেই তাদের নিগ্রহের শিকার হতে হয়েছে। তো গৌণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি, মৌলিক বিষয়গুলো নয়। যেমন এখনই কতগুলো প্রতিবেদন শুনলাম, এই আরব আমিরাতে কি কি নাস্তা ইফতার করে, এইটা দিয়ে ওইটা দিয়ে ওইটা দিয়ে। আরে এরা তো 50 বছর আগেও গরিব ছিল, মাছ ধরে খেত, তেল পেয়েছে এখন একটু খায় লয়। রমজানের তাৎপর্য কি, রমজানে এগুলা টেলিভিশনগুলো বলে না, তার কারণ এরা নিজেরাও সুপারফিশিয়াল, আমরাও সুপারফিশিয়াল। তারপর দেখা গেল কি মসজিদ, ইসলাম ফয়সাল মসজিদ, ওই ফয়সালরা টাকা দিছে আর কি, কটা গম্বুজ কয়টা কি, আবার শুনবেন কত বড় কার্পেট, এগুলো শুনে রমজান শুনবেন। কোরআনে কি আছে, কোরআনে কি নাই, আমাদের দুর্নীতি কেন বাড়লো, হত্যা ষড়যন্ত্র কেন বাড়লো, এগুলোর কোনো আলোচনা নাই। ধর্মের নামে ইফতার কয় পদের খাইলো, কি কি দিয়া খাইলো, কি কি দিয়া খাইলো না, এই না। কিরম মসজিদ, মসজিদ গম্বুজ কয়টা, কয় কার্পেট কত দামি, এই সমস্ত কিচ্ছা খাইনি। হয়লা শুনতে শুনতে, বরিশালে হয়লা বলে, বুঝছেন, মহিলারা যে বিবাহের দিনে, তখন তো মাইক টিক ছিল না, 50 বছর আগের কথা বলছি, ঘরের মধ্যে মহিলারা গান গাইতো, মহিলারা মহিলারাই হয়লা গান বলে। হিন্দুরা যেটা কীর্তন গায়, তো হিন্দুরা কীর্তন গায় ওদের দেবদেবীকে উদ্দেশ্য করে, আর মুসলমানরাও ওইরকমই হিন্দু আদর্শে প্রভাবিত ছিল হিন্দু জমিদারদের কারণে, তারা হয়লা গাইতো। তো হয়লা শুনতেছি, বুঝছেন, যাই হয়লা ময়লা শুনে লাভ নাই, মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে গৌণ বিষয়গুলো নিয়ে ব্যস্ত।
তো ওই যে আরেকটা কথা আছে, যা ওটা ভিন্নভাবে বলবো। এখন থেকে মৌলবী কি পড়লো শোনেন, এই যে প্রথম রাকাতে শর্টকাট করলো, তারাবি পড়ে না সারায় জেগে জেগে টাকা পাবে তো, ফজরের নামাজ শর্টকাট করতেছে, ফরজ নামাজ শর্টকাট করে, ওদিকে নফল, ওখানে মাল পানি কামাবে ভালো, 1 নম্বর 2 নম্বর লোকেরা টাকা দিবে, যে যত নম্বর তত তার টাকা বেশি, তার কারণে আয় বেশি। ওই যে একজন আমার সাথে হাঁটে বলে এমকম পাস, আমি কি জানি কুদুর হাসা কয় কুদুর মিশা, তো ফ্ল্যাট ট্ল্যাট বেচছে, তো আমার কাছে তো টাকা নাই, ফ্ল্যাট ম্ল্যাট কিনবো কোন জায়গায়। তো শুনছে ছেলে আমেরিকা, আমি আমেরিকা থাকলে সে কিনলে না মারলে কথা আমি কই না। তো যাই হোক শোনেন, মৌলভী সাহেব পড়লো এক রুকু প্রথম রাকাতে, এটা বনি ইসরায়েলের, সেটা আপনাদের শুনে আমি কয়টা, এই 5টা 6টা। সূর্য হেলে পড়বার পর হতে রাত্রির ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করবে এবং সালাত কায়েম করবে, কায়েম করবে ফজরের সালাত। আবার বলছে নিশ্চয় ফজরের সালাত উপস্থিতির সময়, ফজরের সালাতকে গুরুত্ব দেওয়া হয়েছে। তো এগুলো সালাতের আবার টিকে টুকা আছে, ওগুলোর দরকার নেই, এটা আরবি ভাষা বিশেষজ্ঞদের ব্যাপার স্যাপার, এত খোঁজ করলে আমরা জ্ঞান অর্জন করতে পারবো না। এবং রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ, তাহাজ্জুদ মানে রাতের সালাত, এটা কায়েম করবে। ইহা তোমার এক নফল কর্তব্য, অতিরিক্ত কর্তব্য। তোমাকে রাসূলকে বলছেন কায়েম করবে, এই পর্যন্ত থাকলে ফরজ হয়ে যেত। এই জন্য আবার বলে দিচ্ছে এটা তোমার জন্য একটা অতিরিক্ত নফল ইবাদত তাহাজ্জুদ। তাহাজ্জুদের কিন্তু আমাদের দেশের মোল্লারা সুন্নতে মুআক্কাদা করেনি, বুঝছেন নি? এগুলো বলতে গেলে তো মোল্লাদের সাথে আমি অলরেডি খারাপ হয়ে গেছি, মোল্লাদের কাছে খারাপ হয়ে গেছি, দুর্নীতিবাজদের কাছে খারাপ হয়ে গেছি। দুর্নীতির বিরুদ্ধে কেন বলি, কোরআন থেকে কেন বলি? তারা বলে দুপাতা বাংলা পড়েছে। আচ্ছা, আমি যে আরবি পড়েছি, আরবি গ্রামার মুখস্থ করেছি, এগুলো ভুলে গেছি। তো যাই হোক, এটা যেহেতু তাদের স্বার্থে লাগে, তাহাজ্জুদ মানে রাতের সালাত, এটা নফল। তো দিনে আবার এটা সুন্নতে মুআক্কাদা, 4 রেখাত, জোহরের 6 রাকাত, ফজরের 2 রেখাত, সুন্নতে যায় আসরের 4 রাকাত, মাগরিবে ফরজ আগে 2 রেখাত সুন্নাত হয়, এটা আবার বলে না, এটা পড়লে হারে আবার লইয়ে পড়ে। এখানে আবার কি মাযহাব, হানাফি মাযহাব টাজাব আছে না, আমাদের 14 গোষ্ঠী তো হানাফি মাযহাব। তো যাই হোক, ওইখানে বাড়িতে যেহেতু মসজিদে আমি টাকা টোকা নিয়ে দিছি, নিজেও টাকা দিছি, এই জন্য সেই মসজিদে যেটুকু বলি শোনে আমি যখন যাই। কিন্তু এলাকায় তো বলে আমি হানাফি মাযহাব থেকে আউট হয়ে গেছি। মাযহাব যে হারাম এটাই তো জানে না মূর্খ অজ্ঞ লোকেরা।
তো বলছেন এই তাহাজ্জুদ তোমার জন্য একটা নফল ইবাদত, আশা করা যায় তোমার রব তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে।
মাকামে মাহমুদ বলছে, এটা 5টা জায়গায় আছে।
80 নম্বর, বলো হে আমার প্রতিপালনকর্তা, আমাকে প্রবেশ করাও কল্যাণের সঙ্গে।
কি প্রার্থনা করবে সেটা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন,
কল্যাণের সঙ্গে, এবং আমাকে নিষ্ক্রান্ত করাও কল্যাণের সঙ্গে, এবং তোমার নিকট হইতে আমাকে দান করিও সাহায্যকারী শক্তি। এবং বলো
সত্য এসছে, মিথ্যা তো বিলুপ্ত হবার। আপনি আলো জ্বাললে অন্ধকার চলে যাবে। ওই যে আমরা 30 বছর আগে সচিবালয় মন্ত্রণালয়ের মসজিদে কোরআন চালু করেছিলাম, ইনশাল্লাহ কোরআন চালু আছে, বাতিল সরে গেছে সেখান থেকে,
কিন্তু অনেক
কষ্ট দিয়েছিল আমাদেরকে।
বাস্তব প্রমাণ দিই। এবং তোমার এবং বলো সত্য এসছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে।
আপনি কোরআন চালু করেন, অসত্য চলে যাবে, কিন্তু চালু করাটাই কষ্ট। প্রথম বিমান টেক আপ করার সময় এই করে, ক্রাশ করে, জানেন তো, নামার সময় আকাশে খুব কমই ক্রাশ করে। তো টেক অফ is very, মানে কোনো কিছু শুরু করাটাই কঠিন, নানাবিধ চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়। মিথ্যা তো বিলুপ্ত হবারই। কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন আমাদের বার্তাবাহক আমাদেরকে বলার জন্য মানুষের কাছে, সত্য আসলে মিথ্যা চাবে, মিথ্যা বিলুপ্ত হবে, থাকবে না।
আমি যখন মানুষের প্রতি দয়া করি, রহমত করি, তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে যায়। টাকা পয়সা যখন হয়ে যায় আল্লাহকে বলে যায়, এবং তাকে অনিষ্ট ক্ষতি স্পর্শ করলে সে একেবারে
হতাশ হয়ে পড়ে। টাকা পয়সা যখন রমরমা থাকে খুব আল্লাহর কথা মনে থাকে না, আর যখন তখন কাতর প্রার্থনা করে, অন্য জায়গায় আছে।
আচ্ছা, আরেকটা আয়াত আছে, আরও বলছেন আল্লাহ, বলে দাও প্রত্যেকেই নিজ প্রকৃতি অনুযায়ী কাজ করে থাকে এবং তোমার পালনকর্তা সবই জানেন। চলার পথে কে সর্বাপেক্ষা নির্ভুল। এটুক পড়েছে মোল্লা। তো মোল্লা খুব দ্রুতই নামাজটা শেষ করলো, এটা ঠিক নয়। তোমরা তারাবির নফল নামাজ বেশি বেশি করে পড়বো পয়সার আশায়, আর ফজরের সালাত ছোট করে
দিবা, এটা হইল না। দ্বিতীয় রাকাতে পড়েছে 79 নম্বর সূরা, ওই যে আপনার নাজিয়াত, জোর করে নির্মমভাবে টেনে বের করে। পাপাচারীদের রূহ এমনভাবে টেনে বের করবে, দেখবেন সে চিল্লা পাল্লা করছে, চোখ ঘুরাচ্ছে ঘাড়াচ্ছে, আর মোমেন সে আসতে মারা যাবে। তো এই হলো, ওই 79 আর আজকে পড়বো না, সময় হয়ে গেছে অনেক। তো দেখি আরেকটা বিষয় আলোচনা করতে পারি কিনা, সেটা হলো সিয়াম সম্পর্কে, রোজার যে শিক্ষণীয় কি, এটা আলোচনা। আরও কতগুলো আলোচনা পয়েন্ট থাকে, কিন্তু আমি নিজেই তো ক্লান্ত হয়ে যাই, আপনার শ্রোতারা তো কিছু শোনেন, কতদিন শোনেন না। এখন বলি কেন, একটা তাগিদ এসে গেছে, কখন যে মরে যায়। আমাদের যে ব্যাচে তো বহুতই মারা গেছে, ওদের 10% মারা গেছে অলরেডি, 90%-এর মধ্যে এই ক্ষুদ্র ফকির ব্যক্তি ইউনুস বেঁচে আছে এখনো। কোন সময় চলে যায় ঠিক নাই, তাই বলে যাচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যকে আমরা জ্বালাবো, সত্যের আলো,
ন্যায়ের আলো চেষ্টা করবো আমরা। আল্লাহ বলছেন তুমি বলে যাও, ওরা যদি ভালো পথে চলে বা না চলে যেন তুমি জবাবদিহি করবে না। 6 নম্বর সূরা আনামের 69-70 নম্বর আয়াত। বলে এটা বলে যাওয়া আমাদের কাজ, দায়িত্ব জোর জবরদস্তিও নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরপর আমি সিয়ামের শিক্ষণীয় বিষয়গুলো আলোচনা করবো। আমার কাছে
আছে লেখা, ওটার মধ্যে বেশি সময় লাগবে না, 5-7 মিনিট। এখন এটা যে কয় মিনিট বলছে আল্লাহ জানে, দেখা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।